সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। মঙ্গলবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে দেখো আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে সকালে স্নান সেরে নিয়েছিলাম। আজকে তো মঙ্গলবার, পুজো কিন্তু করতে পারিনি, একটু ধূপ দিয়ে ঠাকুরের কাছে তো সকালে মুছে ধূপ দিয়ে যাই, তো আজকেও মুছে ধূপ দিয়ে গেলাম, মানে মুছি আর সকালে মুছে নিয়েছি, আর মুছতে হয়নি, ধূপ দিয়ে দিয়েছি, দিয়ে নমস্কার করে চলে গেছিলাম। আর বাবু দেখলে স্কুলের জন্য রেডি হয়েছিল, তো ওকে অটোতে তুলে দিয়ে এলাম। দিয়ে এসে আমি লেবু জলটা খেয়ে ওপরে চলে এসেছি। ওপরে কারণ হচ্ছে জামা কাপড়গুলো ভিজে পড়েছিল, সেই সময় আর সময় হয়ে ওঠেনি, কারণ ওর স্কুলে তাড়া ছিল, আর আসলে অনেকগুলো জামা কাপড় অনেকটা সময় লেগে যাবে, তো সেই জন্য ওকে প্রতিদিনই এভাবে দিয়ে এসে তারপর আমি জামা কাপড়গুলো তো মেলতে আসি। আর সব দিন অবশ্য ও একা স্নান করে সেদিন মানে হয়ে যায়। আজকে যেহেতু আমিও স্নান করে নিয়েছি, তো সেই জন্য অনেকগুলো জামা কাপড় হয়েছে, তো দিতে দেরি হবে, তাই ওকে দিয়ে তারপরেই একেবারে এলাম। এবার নিচে নামবো, নেমে আমি একটু খাওয়া দাওয়া সারবো, টিফিন। আর জানোই তো টিফিনে আমি মুড়ি ছাড়া কিছু খাই না, তার সাথে আজকে ঝুরি ভাজা খাবো, কারণ আজকে হচ্ছে চানাচুর খাওয়া যাবে না। আর একটু ওই স্যালাড করে নেব। আর আজকে আলু সিদ্ধও আছে, মানে যেহেতু দুপুরের মেনুতে আজকে নিরামিষ, আর নিরামিষ হলে আমাদের আলু ভর্তা চাই। তো দেখো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু আবার গাছের যত্ন নিচ্ছি, কারণ টবের গাছে জানো তো সকাল বিকাল ভালোভাবে জল না দিলে ঠিকঠাক থাকে না। আর এর মধ্যে অনেকটা মাটি কম আছে, সেই জন্য আরও বেশি করে সকাল বিকাল জল দিতে হয়। আর বারান্দার গাছগুলোতেও জল দিলাম, দিয়ে ঘর টর ঝেড়ে এখন মুছে নিলাম। কারণ জল দেওয়ার পরে জল দিলে না, ওই যে আমি তো চাল ধোয়া, ডাল ধোয়া এইসব জলগুলো রেখে দিই, সেই জলগুলোই মানে আমি ফ্রি টাইমে এভাবে গাছে দিয়ে তারপর ঘর টরগুলো মুছে নিই। আর বেলিন চাকিটা দেখো মানে ওই আটা জড়িয়ে জড়িয়ে ধরে, তাই প্রায় মাঝে মাঝেই আমাকে এভাবে মানে বেলিন চাকিটা ধুয়ে দিতে হয়। যেহেতু ফ্রিজে আটা মেখে রেখে দিলে না বেশি আরও জড়িয়ে ধরে সেই আটা নিলে। আর সকালে কিছু করার নেই আমার, সকাল সকাল রান্না, টিফিন, রুটি সমস্ত করতে গিয়ে আমাকে বাধ্য হয়ে বেশিরভাগ দিনই আমাকে মানে ওই ফ্রিজের মধ্যেই আটা মেখে রেখে দিতে হয়। আর খুব কম মানে আমি ওই ধরো সকালে উঠে মেখে করি। তো যাই হোক, এখন দেখো সমস্ত কাজটা সেরে নিয়ে এখন চলে এসেছি বাবুর ওই তোমার দাদাভাইয়ের বাবুর অর্ডিনারি যে সমস্ত প্যান্টগুলো পরে না, গেঞ্জির পকেটগুলো সমস্ত মানে সুতোগুলো ছিঁড়ে গেছে, আর পকেটে কিছু রাখা যায় না, তো সেই জন্য পকেটের কাছ দিয়ে একটু মেশিনে ধরে দেবো। আর ছিঁড়ে ঠিক যায়নি, মানে সেলাইগুলো খুলে গেছে, ছিঁড়ে গেলে গেঞ্জির জিনিস তো আর সেলাই করা যায় না, পকেটের মানে এগুলো সুতোগুলো আর কি কেটে গেছে।
তো একটু মেশিনে ধরে দিচ্ছি। অনেক দিন পর মেশিনে বসলাম আর কি। অনেক দিনই করিনি আসলে, আমার তো মানে স্পন্ডালাইসিসের ব্যাপার আছে, তো ঘাড় নিচু করে এমনি বেশি কাজ করতে বারণ করে দিয়েছিল। তো কিন্তু সংসারের কাজ তো করতেই হবে বলো, সে কাজগুলো তো আর সমস্ত কাজ ঘাড় উঁচু করে কোনো কাজ তো হয় না, সমস্ত ঘাড় নিচু করেই করতে হয়। তো এখন মোটামুটি অনেকটাই ঠিক আছে ওষুধ টষুধ খাওয়ার পর। আর এখন ওই টুকটাক মানে সমস্ত সংসারের কাজ মানে করে টুকটাক কোনো প্রয়োজন হলে মেশিন একটু আধটু বসি। তো আজও সেভাবে একটু মেশিনে বসে পড়েছি, ওদের আর কি এই প্যান্টগুলো সেলাই করে দেবো বলে। আর কালো প্যান্ট মানে কালো সুতো মানে পরিয়ে নিয়েছি। আর কালো সুতো দিয়ে না করলে না ওটা আবার মানে বাজে দেখতে হবে সাদা দিয়ে করলে, তো সেই জন্য কালো সুতো দিয়েই করে নিয়েছি, নিয়ে সেলাই করে দিচ্ছি। আর এমনি সমস্ত কাজ হয়ে গেছে, এমনিতে আর কোনো এখন বাকি নেই। এবার তোমার দাদাভাই বেলায় আসলে তারপর খাওয়া দাওয়া সারবো। আর টিফিন টিফিন তো আমি সকালেই খেয়ে নিয়েছিলাম, তো ওই ফ্রি টাইম পেলাম, তাই ভাবলাম যে এখনই এগুলো করে নিই। আর এছাড়া ভাদ্র মাস, এই সময় তো প্রচণ্ড জানো কাজের চাপ, মানে আজকে একটু কালকে করে নিয়েছি কাজ জানো, তো সেই জন্য আজকে একটু ভাবলাম এই যে সমস্ত কাজগুলো আছে এগুলো তো করতে হবে। আর এখন তোমার দাদাভাই এসে গেছে, তাই একটু কুমড়ো ফুল তুলেছিলাম। আর ফুলগুলো না এখন ছোট হয়ে গেছে, কদিন বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টিতে গাছগুলো মানে পুরো হেজে যাওয়ার মতো, পাতাগুলো সমস্ত হলুদ হয়ে গিয়ে আর ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে। যাই হোক, কুমড়ো ফুলের অনেক কটাই 7টা 8টা আর কি বড়া হয়ে যাবে, 8টার মতো ফুল ফুটেছিল, সেগুলো নিয়ে করে নিচ্ছি। আর একটু বেসন দেখলাম গোলা বেশি হয়ে গেছে বলে আবার একটু ওই বড়া মানে মতো করে নেব লঙ্কা কুচিয়ে। আর পেঁয়াজ টিয়াজ দেবো না, কারণ যেহেতু আজকে বৃহস্পতি মানে মঙ্গলবার, মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো সেই জন্য বড়াগুলো ভেজে নেব, কারণ বেসন রেখে দেবো না, দিলে আবার বাজে নষ্ট হয়ে যাবে, তো মনে থাকবে না। তো সেই জন্য ওই ফুলগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখো ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তো এইগুলো ভাজা হয়ে গেলে একটু বড়াও ভেজে নেব, আর নিয়ে বাবুর জন্য রেখে দেবো। আর আমাদের ওকে সকালবেলা আসলে এই মানে বেসনের বড়া করে আর দিইনি, কারণ ও তুঁতরি আলু ভাজা মানে সকালে টিফিনে করেছিলাম, আর সেটাই খেয়ে চলে গেছে। আর তার সাথে কুমড়ো ভাজা, আলু ভর্তা আর বিউলি মটর ডাল। আর এখন হচ্ছে এই বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখন ও আসলে আর কি ওকেও দিয়ে দেবো, আর আমরাও তার সাথে খেয়ে নেব। তো সেই জন্য গরম গরম আর কি ভাজছি। আর সকালে তাড়াহুড়োতে এতক্ষণ টাইম দিয়ে বড়া একটু দেখবে টাইম দিয়ে না ভাজলে মানে ভিতরে কাঁচা থাকে। তো সেই জন্য দেখো এখন সমস্ত রান্না আমার কমপ্লিট করে তোমাদের দেখালাম, তখন আর মানে দেখানো সম্ভব হয়নি। আর তার সাথে চাটনি ছিল আগের দিনের, তো আর আলু ভর্তা করে নেব, আর এই বিউলি মটর ডাল। আর বিউলি মটর ডাল একটু ঘন করে করলেই বেশ ভালো লাগে। তো আমাদের বাড়িতে সবাই বিউলি মটর ডাল পছন্দ করে। আর এখন দেখো আমি কিন্তু মানে একটু রেস্ট নেওয়ার পর বিকালবেলায় আবার এই ঘর টরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর বিকালে বাসনগুলোও মেজে নিলাম। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, কারণ বাবু ওই 3:30-এর পর আসে, তো খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3:45 বেশি বেজে যায়। তো আর আমার সেই সময় আর ভালো লাগে না, তো তখন থেকে একটু রেস্ট নিই। তারপরেই 4:30 5টা বাজলে যেদিন যেমন মনে হয়, তারপরে ওই সব বাসন টাসন মেজে চলে এলাম মানে ঘর টরগুলো ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে এরপর জানলা টানালা সব দিয়ে দিতে হবে, কারণ জানোই তো একটু তাড়াতাড়ি জানালা না দিলে মানে প্রচণ্ড মশা এখন ওই চারিদিকে আর কি মশা ভর্তি হয়ে গেছে, আর জল তো চারিদিকে দাঁড়িয়ে আছে জানো। আর আমাদের বাড়ির পিছনে এদিক সেদিক তো মানে দেখছোই চারিদিক দিয়ে বেশি ফাঁকা, লোকজন নেই। তো মানে আমাদের মানে বাড়িতেই লোকজন আছে, তো সেই জন্য মানে যত মশাগুলো আমাদের বাড়িতেই ঢুকে যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় একটু মানে বাইরে বেশ আলো আলো থাকতে, তখন থেকে জানালাগুলো দিয়ে দিতে। তাও মানে মানে বেরোলে তোমার দাদাভাই রাত্রে রাত্রে বাইরের দিকে বেরোয়, ঘরের দরজাগুলো খুললে না তখন মশা মানে ঢুকেই যায় দু চারটে, তবুও অনেকটা কম থাকে আর কি, সেই জন্য দিয়ে এখন এবার আমি একটু বাইরে মাথাটা আঁচড়ে নেব। আমার এই চুলে না প্রচণ্ড চুল কেটে পড়ে, তাই একটু বাইরে মাথা আঁচড়ে আসলে বেশ ভালো। ঘরে মানে ঝাড় দেওয়া হয়ে গেছে, তো চুল পড়লে আবার খাবার দাবারে চলে যাবার ভয়। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই কিন্তু একটা ভিডিও দেখে কমেন্ট করে আমার পরিবারে আসবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর দেখো আমি এখন দরজা টরজা সমস্ত দিয়ে দিলাম, তো এবার সন্ধ্যা দেবো আর তারপর একটু চা খাওয়ার পালা। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।